কি ভাবছেন, জমিদারি প্রথার প্রত্যাবর্তন হলো নাকি আমার ওপর jomidar পত্নীর আত্মা ভর করলো? আমি তো ভাবতেছি একটা jomidar বাড়ি কিনেই ফেলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ayemanas BD-তে সবাইকে স্বাগতম। বর্তমানে আমি আছি নরসিংদী শহরে, আর আজকে যাব নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা jomidar বাড়িতে, যে jomidar বাড়িটি লক্ষণ সাহার jomidar বাড়ি নামেও সুপরিচিত। নরসিংদী শহর হোক বা অন্য যে কোনো জায়গা থেকেই হোক, ডাঙ্গা jomidar বাড়ি যাওয়ার জন্য আপনাকে প্রথম যেতে হবে পাঁচদোনা। পাঁচদোনাতে রয়েছে সিএনজি স্ট্যান্ড, সেখান থেকে জনপ্রতি 40 টাকা কিংবা পুরো সিএনজি রিজার্ভ করেও আপনারা চলে যেতে পারবেন ডাঙ্গা jomidar বাড়িতে। পাঁচদোনা থেকে ডাঙ্গা jomidar বাড়ি যেতে যে রাস্তাটি, এটি একদম নতুন একটা রাস্তা এবং চারপাশের ভিউগুলো খুব সুন্দর। আপনারা চাইলে গাড়ি নিয়েও চলে যেতে পারেন ডাঙ্গা jomidar বাড়িতে। মেঘনা নদীর তীরবর্তী নরসিংদী অঞ্চল প্রাচীনকাল থেকেই শিল্প সংস্কৃতিতে সমৃদ্ধ এবং পরিপূর্ণ একটি অঞ্চল। jomidar নরসিংহের নাম অনুসারে এই অঞ্চলের নাম হয়েছে নরসিংদী। এই অঞ্চলে ছোট বড় বেশ কয়েকটি jomidar বাড়ি রয়েছে, যা কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। আমরা এখন চলে এসেছি ডাঙ্গা বাজারে। ডাঙ্গা বাজার থেকে 10 মিনিটের দূরত্বেই লক্ষণ সাহার jomidar বাড়িটি। চলুন ঘুরে আসা যাক jomidar লক্ষণ সাহার ডাঙ্গা jomidar বাড়ি থেকে। এখানে প্রধান দুইতলা ভবনের পাশে কারুকার্য খচিত আরেকটি একতলা ভবন রয়েছে। এছাড়া ভিতরে রয়েছে আরও দুইটি বাড়ি। আমরা যে জাতি হিসেবে কতটা শৌখিন ছিলাম, আমাদের ইতিহাস ঐতিহ্য যে কতটা সমৃদ্ধশালী, আমাদের এক একটা jomidar বাড়ি তার প্রমাণ। বাংলাদেশের প্রত্যেকটা jomidar বাড়ি সুন্দর। আমি এ পর্যন্ত 5টা jomidar বাড়ি ঘুরেছি। আমার ইচ্ছা আছে আমার জীবদ্দশায় আমি বাংলাদেশের প্রত্যেকটা নোন আননোন jomidar বাড়ি ঘুরে দেখব।
দুইতলা জমিদার বাড়িতে ছোট বড় সব মিলিয়ে 24টি রুম রয়েছে। আর এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, যেখানে হচ্ছে কিছু জঙ্গলের মতো হয়ে আছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মঠ। অনেকে বলে এটা নাকি jomidar লক্ষণ সাহার শ্মশান। জমিদার বাড়ির সাথেই রয়েছে শান বাঁধানো দুটি পুকুর ঘাট। শেষ বিকেলে পুকুরের ঠান্ডা পানিতে পা ভিজিয়ে নিলাম। এখন আমরা চলে যাচ্ছি পিছনের সিঁড়ি দিয়ে দোতলায়। jomidar লক্ষণ সাহা ছিলেন প্রধান জমিদারের অধীনস্থ একজন jomidar এবং ভারতীয় উপমহাদেশের একমাত্র jomidar যাকে কখনো ব্রিটিশ কিংবা প্রধান জমিদারকে খাজনা দিতে হয়নি। পুরো বাড়িটিতেই রয়েছে শিল্পকলার চমৎকার নিদর্শন, এমনকি মার্বেল পাথরেরও কাজ রয়েছে। আর বাড়ির চারিদিকে যেদিকেই চোখ যায় সবুজে ভরপুর। jomidar লক্ষণ সাহার তিন ছেলে ছিল, তার মধ্যে ছোট ছেলে দেশ বিভাগের পরেই চলে যায় পশ্চিমবঙ্গে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর বড় ছেলেও ভারত চলে যান, একমাত্র মেজ ছেলে রয়ে যান বাংলাদেশে। তবে তাদের বংশধররা এখন নারায়ণগঞ্জ জেলায় বাস করে। তবে বর্তমানে রক্ষণাবেক্ষণের জন্য একজন লোক থাকেন যিনি কথা বলতে পারেন না। গ্রামবাসীরা অনেকেই বলে থাকেন তিনি নাকি জমিদারদেরই বংশধর। লক্ষণ সাহার বংশধররা বাড়িটি পরিত্যাগ করার পর একজন উকিল বাড়িটি কিনে নেয়, তাই বর্তমানে এটিকে অনেকে ডাঙ্গা উকিল বাড়ি নামেও চেনে। তবে বাড়ির চারিদিকটি খুবই নির্জন, কেমন যেন একটা গা ছমছম ভাব। আমরা যেহেতু ঈদের ছুটিতে গিয়েছিলাম, বেশ ভালোই ভিড় পেয়েছিলাম। মানুষজন পরিবার পরিজন নিয়ে সবাই দল বেঁধে এসে খুব মজা করছিল। আমি সাজেস্ট করব ছুটির দিনগুলোতে আসার জন্য, কারণ ছুটির দিনে এখানে লোক সমাগম ভালোই হয়। আর সাধারণ দিনগুলো খুবই নির্জন থাকে, কেমন একটা ভুতুড়ে পরিবেশ বিরাজ করে। আর অবশ্যই চেষ্টা করবেন গ্রুপ নিয়ে যাওয়ার, আর যাওয়ার আগে অবশ্যই আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো গুগল থেকে জেনে যাবেন। জমিদার বাড়িতে যাওয়ার পরেই আমি যেন চলে গেলাম আজ থেকে 200-300 বছর আগে, নিজেকে কেমন রানী রানী মনে হচ্ছিল। লক্ষণ সাহার জমিদার বাড়ি সম্পর্কে আরেকটি কথা না বললেই নয়, যারা আমার মতো ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য পারফেক্ট একটি জায়গা, কিংবা যারা কাপল শ্যুট করতে চাচ্ছেন তাদের ছবিও অনেক ভালো আসবে আশা করি। বাড়িটা ঘুরে দেখার জন্য 2 ঘন্টা সময় যথেষ্ট। যাদের প্রত্নতাত্ত্বিক বিষয় এবং প্রাচীন নিদর্শন নিয়ে অনেক আগ্রহ আছে তারা চাইলে সহজেই ঘুরে আসতে পারেন ডাঙ্গা জমিদার বাড়ি থেকে। তবে দুঃখের বিষয় হলো বাড়িটি কোনো রকম রক্ষণাবেক্ষণ ছাড়া অবহেলায় পড়ে আছে। যথাযথ রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের মাধ্যমে অন্যান্য জমিদার বাড়ির মতো লক্ষণ সাহার জমিদার বাড়িটিও হয়ে উঠতে পারে একটি পর্যটন কেন্দ্র।